24-এর অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ছেলে এবং তার উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলেছেন, তাদের দল আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তোলা না হলে সমর্থকেরা ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ঠেকিয়ে দেবে। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, পরিস্থিতি তেমন হলে শেষ পর্যন্ত বিক্ষোভ গড়াতে পারে সহিংসতায়। জুলাই অভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের ঠিক আগে রোববার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেন যুক্তরাষ্ট্রে অবস্থানরত জয়। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জয় বলেন, ভারত তার মাকে পুরো নিরাপত্তা দিচ্ছে এবং তাকে রাষ্ট্রপ্রধানের মতো দেখভাল করছে। তিনি বলেন, আমরা খুব ভালোভাবেই জানি রায় কী হবে। তারা তো সরাসরি সম্প্রচার করবে, তারা তাকে দোষী সাব্যস্ত করবে আর সম্ভবত তাকে মৃত্যুদণ্ড দেবে। আমার মায়ের কি করতে পারবে তারা? আমার মা ভারতে নিরাপদ, ভারত তাকে পুরো নিরাপত্তা দিচ্ছে। রয়টার্স লিখেছে, এ বিষয়ে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রতিক্রিয়া জানতে চেয়েছিল তারা, তবে সরকার প্রধানের দপ্তরের মুখপাত্র সাড়া দেননি। অক্টোবরে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা বলেছিলেন, তিনি দিল্লিতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন, যদিও নিরাপত্তার কারণে সতর্ক থাকতে হয়। মামলার শুনানিতে প্রসিকিউশন একাধিকবার বলেছে, শেখ হাসিনা ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী সব ধরনের অপরাধের মাস্টারমাইন্ড বা পরিকল্পনাকারী, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার বা সর্বোচ্চ নির্দেশদাতা। মোট ৫টি অভিযোগে তার বিচার হল। অভিযোগগুলো হল, গত বছর ১৪ জুলাই গণভবনে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের পর আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় তাদের অধীন ও নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার ওপর আক্রমণ করে।